শুরুতেই একটু জেনে নিতে চাই আপনার কাছে যে আমরা অনেক সময় দেখি যে নন ফর প্রফিট কিংবা নন প্রফিট অর্গানাইজেশন যেগুলো বলছি সেগুলো আমরা না করে বিভিন্ন সামাজিক সেবার কাজগুলো করছি। এটি সুন্দরভাবে কাঠামো একটি দেয়া যায় অর্গানাইজেশনের মাধ্যমে একটি গঠন করে, সেটি আমরা অনেকেই জানি না, আবার অনেকে করলেও সেটি আমরা মেনটেন করতে জানি না। তো শুরুতেই আপনার কাছে আমি একটু জানতে চাই, যারা আমরা একটু উদারভাবে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত আছি, এই কাজগুলো সুশৃঙ্খলভাবে প্রাতিষ্ঠানিক কাঠামো যেটি আমি বলবো এবং আইন মেনে চলে সবকিছু মিলিয়ে আপনি এক্ষেত্রে প্রথম সূচনা পর্বে ভূমিকাতে কি বলবেন?
আবারও অসংখ্য ধন্যবাদ নূপুর আপু আপনাকে এবং আপনার দর্শকদের, আর আমাকে আবারও ইনভাইট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে not for profit যে অর্গানাইজেশন গুলো আছে, স্পেশালি আমাদের কমিউনিটিতে আমরা দেখছি, এর আগেও আমি বিভিন্ন সময় বলেছি যে আমরা যেহেতু ইমিগ্র্যান্ট কমিউনিটি মূলত, এবং মূলধারার সাথে আমাদের যোগাযোগ রাখার একটি বড় চ্যানেল কিন্তু এই not for profit organisation গুলো। তো কারণ আমাদের কাছে অনেক সময় অনেক তথ্য থাকে না, আপনারা দিচ্ছেন আমাদেরকে সেই সুযোগ, আমাদের যারা আছেন কমিউনিটিতে সবার সাথে সংযুক্ত হবার জন্য। কিন্তু আমরা যদি নাও থাকি, বিভিন্ন not for profit organisation গুলো বিভিন্ন সময় বিভিন্ন সেবামূলক কাজ করছেন এবং তার মাধ্যমে কমিউনিটির বিভিন্ন মানুষকে তারা কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা এনে দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনার not for profit গুলোর যে দায়িত্বটা আছে সেটা হলো যে তারা কিন্তু আপনার অর্গানাইজড যে করতে হয় সেটা না করে, ধরেন যে একটা কর্পোরেশন ফর্ম হলো এবং সেটার not for profit status অর্থাৎ এক্সাম স্ট্যাটাস, সেটা কি, যে কোনো কর্পোরেশন যখন ওপেন হয় তার একটি tax আইডি নাম্বার ইস্যু করা হয় এবং তাদের যে কর্মকাণ্ডগুলো হয় ফর প্রফিট বেস সেগুলোর উপরে তাদেরকে কিন্তু একটি tax দিতে হয়, ফেডারেল tax এবং স্টেট tax. কিন্তু আমরা যখন not for profit organisation করি অর্থাৎ সেবামূলক, সেখানে আমরা ডোনেশন নিচ্ছি এবং আমরা বিভিন্ন ধরনের চাঁদা, ফিজ এবং মেম্বারশিপ ফিজ কালেক্ট করছি, ব্যাংক অ্যাকাউন্টে রাখছি। তো এগুলো কিন্তু পাবলিক প্রপার্টি, পাবলিক ইনফরমেশন, এগুলো কিন্তু সেই চ্যারিটেবল পারপাসের জন্য আমরা এই ফান্ডগুলো আমরা গ্রহণ করছি। তো আমাদের রেসপন্সিবিলিটি হলো যে কাজের জন্য, মনে করেন যে আমি বললাম যে আমার not for প্রফিটের মাধ্যমে আমি একটি স্কুলকে রিমডেল করতে চাই অথবা একটি আপনার সেবামূলক কাজ করতে চাই, বিভিন্ন জায়গাতে আমরা ত্রাণ পাঠাতে চাই, সেই কাজের জন্যই কিন্তু আমাকে এই ফান্ডটা ইউজ করতে হবে। তো সেই ক্ষেত্রে এটার উপরে কিন্তু কোনো tax আসবে না, বসবে না। অর্থাৎ আমরা যে ফিসগুলো, ডোনেশন গুলো কালেক্ট করছি সেগুলোর উপরে কিন্তু কোনো ধরনের আমাদেরকে tax দিতে হবে না, বাট তার প্রসেসটা হলো we must file for federal exempt status from the irs, অর্থাৎ ইন্টারনাল রেভিনিউ সার্ভিসকে আমাদের জানাতে হবে যে আমার এই কর্পোরেশনের মূল ভূমিকা হবে not for profit এবং এটা কিন্তু ফর প্রফিট না, এবং সেই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু এক্সাম স্ট্যাটাস দেওয়া হোক। যাদের অ্যানুয়াল আপনার মানে কালেকশন $250,000-এর নিচে, তাদের জন্য আমরা একটা ফর্ম ফিল আপ করি, সেটা হচ্ছে 1023 EZ। আর যাদের কালেকশনটা $250,000-এর ওপরে, তাদের জন্য আমরা করি রেগুলার যে 1023। সেই ফর্মটা ফিল আপ করার পরে এক্সাম স্ট্যাটাস irs থেকে ইস্যু হবার পর আমরা পেয়ে গেলাম ফেডারেলি এক্সাম স্ট্যাটাস, এবং তারপরে আমরা সেটার বেসিসে স্টেটের কাছ থেকেও কিন্তু এক্সাম স্ট্যাটাস পেতে পারি। এবং প্রতি বছর আমরা যখন ইনফরমেশন রিটার্ন বলে এটাকে, আসলে এটা কোনো tax রিটার্ন না, এগুলো হচ্ছে ফর্ম 990 বা ফর্ম 990 EZ, এগুলো ফিল আপ করার মাধ্যমে আমরা irs কে নোটিফাই করি যে এই বছর আমাদের এই এই অ্যাক্টিভিটিস গুলো ছিল, these are our officers and this is the amount we received, this is the amount। এইভাবে সে আমাদের কিন্তু ইন্টারনাল নিউজ। আপনি কি আমার সাথে? আচ্ছা, তো এই হলো প্রথমত not for প্রফিটের বেসিক স্ট্রাকচার এবং the tax reporting requirements. এবং সেটার বেসিসেই কিন্তু একটি not for প্রফিটের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের গ্রান্ট পেতে পারেন আপনার সেবামূলক কর্মসূচিগুলোর জন্য। তাছাড়া আপনি যাদের কাছ থেকে ডোনেশন নিচ্ছেন তারাও কিন্তু এগুলো চ্যারিটেবল কন্ট্রিবিউশন পারপাসে they can write off or they can deduct these kind of donations as charitable contribution. কিন্তু আপনার যদি not for profit status না থাকে, তখন কিন্তু যারা ডোনার তারাও কিন্তু এই চ্যারিটেবল কন্ট্রিবিউশন ডিডাকশন গুলো নিতে পারেন না। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি যখন বহুদিন ধরে without having an exempt status বিভিন্ন ধরনের কর্মসূচি চালিয়ে যান, সেক্ষেত্রে আপনার উপরে বিভিন্ন tax এবং পেনাল্টি আসতে পারে, ব্যাক tax আসতে পারে, বিভিন্ন ধরনের স্যাংশন কাজ করতে পারে। অর্থাৎ আপনি $1 লাখ যদি ডোনেশন কালেক্ট করেন, সেটার উপরে কিন্তু আপনার tax বসতে পারে, because this will be considered a revenue for the corporation. আরেকটা জিনিস সেটা হচ্ছে পরপর 3 বছর আপনি যদি একটি not for প্রফিটের যে 990 ফর্ম সেটা যদি ফিল আউট না করেন, তাহলে কিন্তু you will lose the not for profit exempt status. অর্থাৎ একবার এক্সাম স্ট্যাটাস নেবার পর প্রতি বছর কিন্তু আপনাকে সেই ইনফরমেশন রিটার্ন গুলো সাবমিট করতে হবে irs এর কাছে। এটা যদি আপনি 3 বছর পর পর না করেন, তখন কিন্তু আপনি এক্সাম স্ট্যাটাস লুজ করবেন। এক্ষেত্রে একটি এক্সেমশন আছে, একটি এক্সেপশন আছে, সেটা হচ্ছে মসজিদ, মন্দির বা চার্চ যে রিলিজিয়াস অর্গানাইজেশন গুলো আছে, সেগুলো কিন্তু এই 990 ফর্ম ফিল আপ করতে হবে না। এটা অনেকেই হয়তো জানেন না, অনেকে মস্ক আছে যারা, তারাও হয়তো করছেন, কিন্তু they are not required to do this. আর আরেকটা জিনিস যেটা, তারা যদি ফেডারেল মসজিদ যেসব আছে আমাদের, তারা যদি ফেডারেল এক্সাম্পশন স্ট্যাটাসটা যখন গ্র্যান্ট হয়ে যায়, তখন যখন তারা আবার স্টেট এক্সাম্পশনের জন্য ক্লেম করেন, মনে করেন যে আপনি একটি বাড়ির যে tax দেন, প্রপার্টি tax দেন, কিন্তু আপনি যদি একটি সেই বাড়িটাতে যদি আপনি মসজিদের আন্ডারে হয়, আপনার মসজিদের নামে যদি বাড়িটা কেনা হয়, তাহলে কিন্তু আপনি ওই প্রপার্টি tax থেকে এক্সাম্পশন পেতে পারেন। অর্থাৎ আপনাকে সেই প্রপার্টি tax দিতে হবে না, because this property belongs to the exempt church or mosque. So এই হলো আপনার not for প্রফিটের বেসিক স্ট্রাকচার এবং এটা অত্যন্ত দরকার, কারণ হচ্ছে আপনি জানেন আমেরিকায় বিভিন্ন খাতে বিভিন্ন not for profit পারপাসের জন্য বিভিন্ন ধরনের গ্র্যান্ট রাখা হয়। তা আমাদের কমিউনিটিতে যে সংগঠনগুলো আছে, তারা যদি প্রপারলি এই সমস্ত not for profit organisation হিসেবে যদি নিজেদেরকে সুন্দরভাবে সংগঠিতভাবে যদি আপনার প্রথমে স্ট্রাকচার ওয়েতে যদি তাদেরকে নিজেদেরকে আপনার অর্গানাইজ করে ফেলে, তখন they can get grants and they can give more, they can get more and give more, give back more to the community. তো এই জন্য not for profit organisation গুলোর একটি আমি মনে করি যে অর্গানাইজড ওয়েতে নিজেদেরকে সুন্দরভাবে স্ট্রাকচার করে নেওয়াটা উচিত বলে আমি মনে করি।